মি. ডোনাল্ড ট্রাম্প, আমরা কারা জানতে চাইলে কারবালার ইতিহাস পড়ুন। এই এক লাইনে ইরান জানিয়ে দিয়েছে সংকটময় মুহূর্তে তারা কেমন প্রতিরোধের বার্তা দিতে চায়। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প তেহরানের নাগরিকদের শহর ছেড়ে যাওয়ার সতর্ক বার্তা দেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি বলেন, সবাই যেন অবিলম্বে তেহরান ছেড়ে যায়। যদিও তার কারণ তিনি খোলাসা করেননি, তবুও তার হুঁশিয়ারিতে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি করে। ট্রাম্প আরও বলেন, ইরানের পারমাণবিক চুক্তি স্বাক্ষর করা উচিত ছিল। চুক্তি না করার বিষয়টিকে তিনি মানব জীবনের অপচয় বলে উল্লেখ করেন। তার ভাষ্য, ইরানের হাতে পারমাণবিক অস্ত্র থাকতে দেওয়া যাবে না, এ কথা তিনি আবারও জোর দিয়ে বলেন। এই হুঁশিয়ারির পরপরই ইরানের প্রতিক্রিয়া সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ইসলামিক রিপাবলিক অব ইরানের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এক শক্ত বার্তা জানানো হয়, মিস্টার ডোনাল্ড ট্রাম্প, আমরা কারা জানতে চাইলে কারবালার ইতিহাস পড়ুন। মুহূর্তেই এই পোস্ট ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশ্লেষকরা বলেছেন, ইরান তাদের বিশ্বাস, আত্মত্যাগ ও ইতিহাসের কথা তুলে ধরতেই কারবালার উদাহরণ টেনে এনেছেন। তাদের মতে, মধ্যপ্রাচ্যের বর্তমান টানাপোড়া নিয়ে এই বার্তা শুধু ডোনাল্ড ট্রাম্পের জন্যই নয়, বরং গোটা বিশ্বের উদ্দেশ্যে ইরান যে কোনো চ্যালেঞ্জে নিজেদের সাহস ও আত্মবিশ্বাস স্মরণ করিয়ে দিতে প্রস্তুত। তারিকুল ইসলাম, আন্তর্জাতিক ডেস্ক, এমবিএ টাইমস।